হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আমার বর উঠে সকাল সকাল চলে গেল। আমি আজকে থেকে ছোট্ট একটা ব্লগ শুরু করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে, পাশে থেকো। তো আমাদের সকালটা শুরু হয় সেই বাসি ঘরের কাজকর্ম, ওইটা এইটা পরিষ্কার করা, ওটা ঠিকঠাক করে রাখা, এই আমাদের কাজ তো সেইটাই, তাই না? আর ওইদিকে আমার বরের দোকানে যাওয়ার সময় পেরিয়ে যাচ্ছে, তাই ঝটপট করে জারটা দিয়ে দিচ্ছি, দিয়েই তারপর চলে যাব আমার এই ছোট্ট একটা সবজি ক্ষেত। তো দেখতেই পাচ্ছ ওইটা আমাদের রাস্তা, আর ওখানে আমি একটু একটু সবজি লাগিয়েছি, এখনও কিছু হয়নি। তো যদি হয় তাহলে তোমাদের সাথে সেইটাও শেয়ার করব। ওই দেখতেই পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে ওইটা আমাদের নিচে যাওয়ার রাস্তা, আমরা একটু উপরেই থাকি বলতে পারো, একটু উঁচু জায়গাতে। <clears throat> তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রাশ করাটাও হয়ে যাচ্ছে। আর ওইদিকে কয়েকটা সবজি, ডাঁটা সবজি তুলে নিচ্ছি, তাই আজকে রান্না করব নিরামিষ, তাই কয়েকটা সবজি তুলে নিলাম। আমরা মহিলারা যতই খাটাখাটনি করি না কেন সংসারের জন্য, কেউ এসে বলবে না যে কেন করছিস বা কেমন আছিস, কতটুকু খাচ্ছিস, কি করছিস, কি খাচ্ছিস, কেউ জিজ্ঞাসা করবে না। তাই নিজেই নিজেরটা বুঝে নিতে হবে আর এইটাই করতে হবে। তো আমার মেয়ের আর আমার জন্য মেয়েকে করে দেবো হরলিক্স, আর আমিও একটু লিকার চা খাবো, কারণ আমার প্রচণ্ড গলা ব্যথা। তো তার জন্য আমিও লিকার চা নিয়ে বসে গেছি। অনেক গলা ব্যথা, বিশ্বাস করবে না, এমনিতে খুব ভালো, দুদিন আগে খুব প্রচণ্ড জ্বর গেছে, তো তা থেকে জানি না কি হয়েছে, হঠাৎ করে গলাটা এমন ব্যথা করছে কিছু খেতে পাচ্ছি না। তাই ভাবলাম যে গোলমরিচ দিয়ে একদম গরম গরম করে একটু হালকা লিকার চা বানিয়েই খাই। এই দিক দিয়ে হরলিক্স রেখেছি বাটিতে, কিন্তু আমার মেয়ের খোঁজ নাই, কোথায় ঘোরাঘুরি করছে। ওকে স্কুলে পাঠিয়ে তারপর বাড়ি চলে আসলাম। একটু বাদেই আমার বর ফোন করেছে মাছ নিয়ে আসছে, তাই মাছ আনার জন্য চলে গেলাম রাস্তায়। আমাকে ফোন করে বলল আর আমিও চলে গেলাম। গিয়ে না হয় 20 মিনিট হবে দাঁড়িয়ে আছি, তবু ও আর আসছে না। তারপর নিয়ে আসলো, আমিও ব্যাগটা হাতে নিয়ে বাড়ি চলে এলাম। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে রান্নার। তো দেখতেই পাচ্ছ এগুলো পাঠিয়েছে বাজার থেকে। আর এক মেয়েরও স্কুল ছুটি হওয়ার সময় হয়ে যাচ্ছে, 11টার সময় ছুটি হয়ে যাবে, ওকে আবার আনতে যেতে হবে। তারপর আমার স্নান দান সব শেষ, মেয়েকেও স্কুল থেকে আনা হয়ে গেছে, বড় চলে এসছে, এখন সবাই মিলে ভাত খাবো। তো ওই জন্যে আমিও বরের সাথে গল্প করছিলাম আর ওখান থেকে ভিডিও চালিয়ে রেখেছি।
এখন সবাই মিলে খেতে বসে যাব, কারণ সকালের খাওয়াটা আমাদের আর হয় না। ও চলে যায় দোকানে, মেয়েও চলে যায় স্কুলে, আর আমি আর একা একা আর খাই না। তো সকালে খাওয়াটা আমাদের আর হয়ে ওঠে না। তো তার জন্য এখন দুপুরবেলা সবাই একসাথে খেতে বসবো। আমাদের স্নান সবারই শেষ প্রায়, এখন খাবো। খাওয়া দাওয়া সেরে তারপর তোমাদের সাথে আবার আড্ডায় বসবো। তো আমি সিম্পলি স্নান দান করে সিঁদুরে আমাকে কেমন লাগছে বলবে। এক টানা ঘুম দিয়ে আবারও উঠে পড়লাম। বাইরেও প্রচুর বৃষ্টি হয়েছে, খুব সুন্দর লাগছে। তো আমার ব্লগটা কেমন লাগে কমেন্টে জানাবে। Tata, bye.